Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করব বলে। তার আগে প্রত্যেককে জানাই মহা দ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু মা ব্রহ্মচারিণীর পুজোর দিন। আজ আমাদের ডে কালার হচ্ছে রেড। এবারে তোমাদের সঙ্গে একটা বিশেষ বিষয় আজকে শেয়ার করে নেব। তোমাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে তোমাদের মধ্যে অনেকেই তোমরা দেখেছো নবরাত্রির পুজো অষ্টমীর দিনই শেষ করে দেয়, অর্থাৎ অষ্টমী জাগরণের পর এবং অষ্টমীতে কুমারী পূজা করার পর তারা সেই পুজো একেবারে স্টপ করে দেন। তাহলে কি নবমীর দিন পুজো করা উচিত? যারা নতুন করে শুরু করতে চাও অবশ্যই করা উচিত, কারণ 9 ফর্মস অফ দেবী, সেখানে তুমি 8 দিনে কি করে পুজো ছাড়বে বলো? যারা করেন না করেন না, কিন্তু 9 ফর্মস আর শেষ যে ফর্ম মা সিদ্ধিদাত্রী, যিনি তোমাকে সিদ্ধি অর্পণ করবেন, স্কিলফুল বানাবেন, তুমি তার পুজো করবে না? আর 9 is the number of completion. যখন তুমি কিছু কমপ্লিট করতে চাইবে বা যখন তুমি কিছু শুরু করতে চাইবে, সব জিনিসটাই যাতে একেবারে ভীষণ ভালোভাবে হয়, 9 নাম্বার কিন্তু সেই দিকেই আমাদেরকে এগিয়ে দেয়। ফলে তুমি কোনো কিছু সাইকেলকে কমপ্লিট করতে চাইলেও 9-এর প্রয়োজন, আবার তুমি কিছুকে বিগিনিং করতে চাইলে সেক্ষেত্রেও কিন্তু নাম্বার 9-এর প্রয়োজন। সুতরাং তুমি কিন্তু একেবারেই নাম্বার 9কে ইগনোর করতেই পারো না তোমার লাইফে। ঠিক সেরকমই নবরাত্রির 9 দিনের কিন্তু 9 রূপের পুজোই তোমার করা উচিত। তুমি 8 দিন পুজো করে সিদ্ধিদাত্রীর পুজো করলে না, এর অর্থ কিন্তু তোমার পুজো ইনকমপ্লিটই থেকে গেল। তুমি যে জিনিসটা করবে ভেবেছিলে সেই জিনিসটা ইনকমপ্লিটই থেকে গেল। কারণ এই সময়টা যে কোনো রকম জিনিস ম্যানিফেস্ট করার জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট সময়। 9 is the biggest number. এবার 9-এর পরে যে নাম্বার আসে 1, 1 হলো বিগিনিং এর নাম্বার। ফলে যদি তুমি কিছু শুরু করতে চাও সেক্ষেত্রেও কিন্তু তোমার এই 9 দিনের প্রার্থনা তোমাকে অনেকটা সেই রাস্তায় এগিয়ে দেবে। তুমি কিছু সাইকেল কমপ্লিট করতে চাইলে যে আর আমি এই জিনিসগুলো করব না, সেদিকেও যেমন তোমাকে হেল্প করবে, সেরকম তুমি কিছু বিগিনিং করতে চাইলে সেই দিকেও কিন্তু তোমাকে অনেকটাই হেল্প করবে। তাহলে বুঝতে পারলে নিশ্চয়ই নবরাত্রিতে 9 দিনই কেন পুজো করা উচিত। আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয় আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে, তোমাদের টাইম স্লটও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় এবং পাশে থাকা বেল আইকনটাকেও কিন্তু ক্লিক করতে হবে। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.